বই মানুষকে আনে নাই, মানুষই পুস্তক এনেছে। এই কথাটাও আজকের লেখকের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ পুস্তক ওনাকে আনে নাই, ওনার নেতৃত্বে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যে ইতিহাস সৃষ্টি করেছিলাম, সে ইতিহাস আমাদেরকে লিপিবদ্ধ করে নাই। আমাদের একজন মহানায়ক জনাব আমানুল্লাহ আমান সে ইতিহাসকে লেখনির মাধ্যমে পুস্তকে আবদ্ধ করেছেন। এই জন্যে বলছি যে মানুষ গ্রন্থ এনেছে, গ্রন্থ আনেনি তো মানুষ কোন। অতএব যুগে যুগে মানুষের প্রচেষ্টার ফলেই ইতিহাস রচিত হয়েছে। সেই ইতিহাস মানুষ ধারণ করেছে, অভিজ্ঞতা সঞ্চয় করেছে, অর্জন করেছে, অতীতকে ধারণ করেছে, বর্তমানকে উপলব্ধি করেছে এবং ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা রচনা করেছে। এই পুস্তক আজকে এই পুস্তকের ভিতরে কি আছে না আছে, আমরা যারা বসে আছি, আপনারা অনেকেই এখানে আছেন, শ্রদ্ধেয় স্যার এবং আমাদের আজকের প্রধান অতিথি সহ সকলে মোটামুটি জানার কথা, কারণ আমরা এই ঘটনার সমূহের মধ্যে সশরীরে প্রত্যেকটি ঘটনায় আমরা উপস্থিত ছিলাম, আপনারা অনেকেই ছিলেন। এই পুস্তকটি রচনার যে প্রেক্ষাপট এবং এই পুস্তকটি রচনার প্রয়োজনীয়তা কি, সেটি এখন আলোচনার বস্তু। এই পুস্তকটি নতুন প্রজন্মের কাছে একটা সিলেবাস হিসাবে ব্যবহৃত হতে পারে। আপনারা যারা নতুন প্রজন্ম সেই অধ্যায় দেখেননি, তারা যদি পুস্তকটি মনোযোগ সহকারে পড়েন, আপনারা অনুপ্রাণিত হবেন। জাতির ক্রান্তি লগ্নে ছাত্র সমাজের, গণসমাজের, শ্রমিক শ্রেণীর আপামর জনগণের কী ধরনের ভূমিকা অর্জন করতে হয়, কী ধরনের ভূমিকা পালন করতে হয়, এই পুস্তকটি মনোযোগ সহকারে পড়লে হয়তো তার থেকে আপনার সে উপাত্ত পাবেন। আর আমরা যারা এই গ্রন্থ রচনার যে ঘটনা প্রবাহ তার মধ্যে সম্পৃক্ত ছিলাম, তাদেরকে নতুন করে আবার একই ধরনের চেতনায় উদ্বুদ্ধ করে এই পুস্তকটি আমাদেরকে উৎসাহ যোগাবে এবং সেই ধরনের ভূমিকা আবার দ্বিতীয়বার আমরা যাতে পালন করতে পারি, সেই ক্ষেত্রেও এই ভূমিকাটা আমাদের সহায়ক পুস্তক হিসাবে কাজে লাগবে। অতএব আমি মনে করি যে এই গ্রন্থ রচনা করেছেন, অত্যন্ত ভালো একটি কাজ করেছেন, অত্যন্ত মূল্যবান একটি কাজ করেছেন। কারণ মানুষের হায়াত সীমাবদ্ধ, কিন্তু পুস্তক জ্ঞান এটি সীমাহীন এবং এটা যুগের পর যুগ চলে। এই গ্রন্থটি আজকে আমরা যারা আছি তারা লিখেছেন উনি, আমি পড়ব, আমার ভবিষ্যৎ প্রজন্ম পড়বে, তারপরও পড়বে। যদি এই পুস্তকটি প্রকাশনার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠান অথবা আমান সাহেবের কোনো, আমাদের আমান উল্লাহ আমান ভাই আমাদের নেতা, ওনার উত্তরাধিকার যারা তারা যদি ধারণ করে, কাজেই আমরা চলে যাব, ইতিহাস থাকবে, আর সেই ইতিহাসটি মানুষ পড়বে যেটি সত্য, যেই ঘটনা প্রবাহের সাথে যেই ইতিহাসের সম্পৃক্ততা রয়েছে। আজকে আমি আমার বক্তব্য শেষ করে দিব এইভাবে যে আমাদের মহাসচিব গতকালকে বলেছেন ওনার সম্পর্কেও আওয়ামী লীগ তাহা কিছু মিথ্যা কথা বলে যাচ্ছেন। আবার উনিও বলেছেন যে কারা বলতেছে সেই নাম আমি বলতে চাই না, কারণ নাম উচ্চারণ করে বক্তব্য দেওয়ার রুচিবোধ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাই। পারিবারিকভাবে উনিও সেটি ধারণ করেন নাই এবং ওনার এই বৈশিষ্ট্যের মধ্যে সেটি নাই। তবে মাঝে মধ্যে সমালোচনা কঠোর না হলেও কেবলমাত্র অবহিত করার জন্য কিছু কিছু লোকের নাম বলতে হয়, যেমন ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এদের বক্তব্য এখন মানুষ আর শোনে না। কয়েকদিন পূর্বে এই হাসান মাহমুদ প্রেস ক্লাবের সামনে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট, শুনেন সংগঠনের নাম, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের মধ্যে এই অসাংস্কৃতিক কথাবার্তা বলেছে, অশালীন কথাবার্তা বলেছে আমাদের নারী নেত্রীদের নিয়ে। এই বক্তব্য শোনার পরে আমার একটা ধারণা হয়েছে, আমি চিন্তা করতেছিলাম 2 বছর আগে মুরাদ যে এত খারাপ বক্তব্য দিল, প্রধানমন্ত্রীকে রেফারেন্স টেনে, এই বেয়াদবি ছাত্রর ওস্তাদ কেডা, অর্থাৎ এ যে এই সমস্ত কথাবার্তা বল মন্ত্রিত্বে থেকে তার স্যার কেডা, তার অভিভাবককে, এটা খুঁজতেছিলাম। গোষ্ঠীগতভাবে, দলগতভাবে আওয়ামী লীগ, কিন্তু ব্যক্তিকে তার এই তালিম দিচ্ছে যে এইরকম অশালীন কথা বলে। সেদিন মুরাদের কথার প্রেক্ষিতে মনে করছিলাম, আর হাসান মাহমুদের বক্তব্যের উপর বুঝলাম একই মন্ত্রণালয়ের মন্ত্রী এবং প্রতিমন্ত্রী ছিল মুরাদ, অতএব যেমন ওস্তাদ তেমন শাগরেদ, আগের হাল যেভাবে যায় পিছের হাল সেইভাবেই যায়। অতএব এইখানে এই হাসান মাহমুদ যেখানে শিক্ষক, সেখানে মুরাদের চেয়ে ভালো ছাত্র আশা করা যায় না। যেখানে শেখ হাসিনার মতো মানুষ, সেখানে দেশ এর চেয়ে ভালো শাসন করবে এটা প্রত্যাশা করা যায় না। যেখানে ওবায়দুল কাদেরের মতন কাউয়া বলে, অনুপ্রবেশকারী বলে, নিজেই নিজের উপরে ভুয়া বলে সে আক্রমণ করে নিজেরে, আবার সেই ব্যক্তি যখন মহাসচিব সম্পর্কে সমালোচনা করে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে সমালোচনা করে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্পর্কে সমালোচনা করে, তখন তাদের সমালোচনা না শুনে মঙ্গল নিয়ে রেডি হয়ে এই বইকে ধারণ করে এবং আমাদের কর্মসূচি বাস্তবায়ন করে বাংলার জমিন থেকে এই বাকশালী প্রেতাত্মাদের বিদায় করে দেশনেত্রীকে মুক্ত করা, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বাংলার জমিনে এনে কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নেতৃত্বের সুযোগ সৃষ্টি করে দেওয়া এবং মানুষের গণ অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই পুস্তক সহায়ক হিসেবে ভূমিকা পালন করুক, দিক নির্দেশনা হিসেবে পালন করুক।